ঠাকুর আমাকে ভুল বুঝবেন না সত্য কথা পরে আমার মৃত্যু হলেও আমি সেই মৃত্যুতে খুশি আমি করোনা ভাইরাসে আক্রান্ত যে কোনো সময় আমার মৃত্যু হতে পারে বাট আপনারা এই সত্য কথাটা জেনে যান আমি বলছি আজকে সব জ্ঞানে আমি কোনো মদ্য পান করি না বিড়ি খাই না সিগারেট খাই না ধুম পান করি না সুস্থ মাথায় আমি বলছি যেই ছেলে বাপের করোনা হচ্ছে পারে খবর হয় না সেই ছেলে কখনো

আহিংসার ইয়ার আমার কোন সম্পত্তি মালিক বা উত্তরাধিকারী হবে না এটা আমি লিখিত ভাবো দিয়ে যাচ্ছি এবং আপনাদের মাধ্যমে সারা পৃথিবীকে আমি জানাইয়া দিলাম বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন প্রয়োগকারী সংস্থা সবাই আপনি আপনারা ব্যাপারটা জেনে নিন আমার স্ত্রী নাসরিন আক্তার একটা অসতী নারী অগণিত পুরুষের সাথে সে যৌন সম্পর্ক করেছে আমার অবর্তমানে আমার আপন ছোট বোন আমির নাসা গত বিশ পঁচিশ বছর আগে আমার বাসায় গিয়ে তাকে অন্য পুরুষের সাথে অবৈধ অবস্থায় দেখেছে তারপরেও আমি তাকে অনেক খাওয়ার দিয়েছি টাকা পয়সা দিয়েছি অ্যাপার্টমেন্ট কিনে দিয়েছি ঢাকায় এবং সে বেইমার নেব খারাপ আমার একমাত্র সন্তান সাবদেলকে আমি ফিনল্যান্ডে এনে দিয়েছি নাগরিকত্ব পেয়েছে কিন্তু তারা বেইমার নেব খারাপ ছোট লোক গরিব আমার কুড়ি কুড়ি টাকা আত্মসাত করেছে আমার স্ত্রী নাসরিন আক্তার নাহান তার মা তার বাবা তার ভাই বোনেরা মিলে আমার সকল সম্পত্তি তার মামারা মারা কোন পাশে লোকরা গৃহী এবং মাসি কারার লোকরাও অত্যন্ত গৃহী টাকা এরা লোভী কুমিল্লারি টাকা ধার নিয়ে টাকা তার দেয় নাই আমার চাষা শ্বশুর আলোক কাকা পঞ্চাশ টাকা আমার বোর কাছ থেকে ধার নিয়েছে সেটা ধারণ দেয় নাই এবং নাহার